আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, মুরগির মাংস মূলা আলু দিয়ে রান্না। এখানে পেঁয়াজ বাটা, গরম মশলা, তেজপাতা, এখানে জিরা ধনিয়া বাটা, এখানে কাঁচামরিচ, গরম মশলা, এখানে আদা রসুন বাটা, এখানে গরম গুঁড়া মশলা। এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, মশলা দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, এলাচি, কাঁচামরিচ, দারচিনি, তেজপাতা, একটু গরম মশলা আমি পরে দিয়ে আলু একটু দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণও দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিই, মশলাটা কষুক। মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম, মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলু মূলা।
আন্টি, খুব সুন্দর ঘ্রাণ এসেছে কিন্তু, কালারটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, মাংসটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, আর একটু ভুনা ভুনা হবে।
খুব সুন্দর হয়েছে কালারটা, ঘ্রাণও বেরিয়েছে।
আমি তোলার আগে একটু গরম মশলা দিই, অনেক বাইটে দিতে পারেন, আমি গুঁড়িয়ে দিই, গুঁড়িয়ে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। হয়ে গেছে মাংসটা, এখন নামিয়ে ফেলি। আমার রান্নাটা হয়ে গিয়েছে, মুরগির মাংস দিয়ে, আলু দিয়ে, মূলা দিয়ে। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।